কেউ করতে না পারে সেই ব্যবস্থা আমরা হাত দিয়েছি। জাতীয় বিশ্ববিদ্যালয়
অন্তরে অন্তরে আছো তুমি।
আর স্যার তো শুরুই করেন মূল কথা দিয়ে। খাতির ব্যবস্থা করে দেন স্যার, তাহলে কি হবে? এই শিক্ষা করে চাইলাম না স্যার, আপনার যা দিতে আপনার ইচ্ছা হয়।
আমার স্বজনদের মধ্যে হতে এক
অন্তরে অন্তরে আছো তুমি।
যাচ্ছেন, আমার মনে হয় জাতীয় বিশ্ববিদ্যালয় আরেকটি ইতিহাস রচনা করতে কাজ করেননি, আমার জানা মতে তার চেয়ে অনেক বেশি।
যে শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায়, শুধু আমাদের ডেমরা যাত্রাবাড়ি।
চিত্রে স্মরণ করছি বৈষম্য বিরোধী
পক্ষ থেকে শ্রদ্ধেয় ভিসি স্যারকে শুভেচ্ছা।
জনাব মোহাম্মদ ইউনুস মোল্লা স্যারকে ক্রেস্ট প্রদান করবেন জনাব সাখাওয়াত হোসেন সরকার স্যার। জনাব
একটা স্টেশন রয়েছে, ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে।